এবার কনসার্টে গানের চেয়ে বেশি নাচে সমালোচনার মুখে পড়লেন জেফার। ফ্যাশনেবল লুক ও প্রাণবন্ত নাচে দর্শকদের মুগ্ধ করলেও সমালোচনার তীর এড়াতে পারেননি। এবার এই বিষয় নিয়ে মুখ খুললেন গায়িকা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চুপি চুপি চোখের ইশারাতে খেলা।
গান দিয়ে পরিচিত হলেও ছবিজঙ্গনে নিজের একাধিক প্রতিভা দেখিয়েছেন জেফার রহমান। কখনো মডেল, উপস্থাপনা, আবার কখনো পর্দায়ও মেলে ধরেছেন নিজেকে।
যদি তুমি তোমাকে চাও, মনের কথা এসে বলে দাও।
গেল ঈদেই অভিনয় জীবনে অভিষেক ঘটে জেফারের। সে থেকে তার অভিনয়ও বেশ প্রশংসিত হয়েছে। তবে চলতি বছরের শুরুর দিকে তার গাওয়া স্পাইসি গান প্রকাশ করার পর আবার আলোচনায় আসেন এই শিল্পী। যদিও গান নিয়ে তুলনামূলক কম সমালোচনার মুখেই পড়েছেন জেফার, কিন্তু হঠাৎ সামাজিক মাধ্যমে জেফারের কিছু লাইভ পারফরমেন্স ছড়িয়ে পড়তেই আবারও শুরু হয় সমালোচনা।
ঝুমকা ঝুলে কানে হাত, তোমার ওই ইশারা।
সম্প্রতি বিজয় দিবসের কনসার্টে গানের চেয়ে বেশি নাচে আলোচনায় এসেছেন দেশের প্রথম YouTube based musician Zefar Rahman. Fashionable look ও প্রাণবন্ত নাচে দর্শকদের মুগ্ধ করলেও সমালোচনার তীর এড়াতে পারেননি। ভাইরাল ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল বিতর্ক। নেটিজেনদের দাবি, গানের চেয়ে এখন স্টেজে নেচেই দর্শকদের বিনোদন দিচ্ছেন জেফার। শুধু তাই নয়, লাইভ কিংবা কনসার্টে জেফারের গায়কিতে অদক্ষতা রয়েছে বলেও তুলে ধরেছেন। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন এই গায়িকা।
মানা করলে শোনে না সে বারণ, মন মানে না রে।
সমালোচনার জবাব দিয়ে নিজের ফেসবুকে তিনি লেখেন, নিউজগুলো দেখে মনে হচ্ছে আমি একাই নাচলাম কনসার্টে। না ভাইয়া, আমি একাই নাচি নাই, আমার সঙ্গে লাখ লাখ মানুষ নাচলো, গলা মিলিয়ে গানও গাইলো। ওই ভিডিও কেন আপনাদের নিউজে নাই?
আসো মনো আইসা পড়ো আমার মনের ঠিকানা।
সবার আগে বাংলাদেশ কনসার্টে দর্শকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে জেফার লেখেন, আমি সত্যি অনেক কৃতজ্ঞ আপনাদের সবার কাছে। সবার আগে বাংলাদেশ কনসার্টটি আমার জীবনে এখন পর্যন্ত সবচেয়ে বড় কনসার্ট ছিল। সামনে আরও অনেক কনসার্টে গান হবে এবং ভালো করে নাচও হবে আপনাদের সঙ্গে।
আসো মনো আশা পড়ো আমার মনের ঠিকানা।
এদিকে রাজধানীতে সদ্য অনুষ্ঠিত হওয়া সবার আগে বাংলাদেশ কনসার্টে ঝুমুর গান পরিবেশন করেন জেফার। সেই পারফরমেন্সের আংশিক কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেই পারফরমেন্সের আংশিক কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তাতে দেখা যায় সাউন্ড বক্সে ঝুমুরের মূল গান চালিয়ে তার সঙ্গে গলা মেলাচ্ছেন, সেই সঙ্গে নাচছেন গায়িকা। আর তাতেই নানান প্রতিক্রিয়া আসতে থাকে নেটিজেনদের কাছ থেকে। একজন প্রশ্ন ছুড়েছেন, সাউন্ড বক্সে গান বাজিয়ে যদি কনসার্টে গানই শোনাতে হয় তাহলে জেফারকে আনা হয়েছে শুধু নাচ দেখানোর জন্যই? আবার সেই ভিডিওতে খানিকটা বেতালে বেসুরেও গাইতে শোনা যায় জেফারকে। সে বিষয়টি তুলে আরেকজন মন্তব্য করেছেন, অটোটিউন শিল্পীরা লাইভে এমনই গাইবে।
উল্লেখ্য, জেফার রহমান বাংলাদেশি প্রথম ইউটিউব ভিত্তিক মিউজিশিয়ান। তরুণ প্রজন্মের কাছে সঙ্গীত শিল্পী হিসেবে বেশ পরিচিত তিনি। 2010 সাল থেকে বিখ্যাত সব ইংরেজি গান কভার করে শোরগোল ফেলে দেওয়া জেফার ধীরে ধীরে পৌঁছে গেছেন জনপ্রিয়তার শিখরে।
যদি না আসো জীবনে স্বপ্নে কেন
বর্তমানে স্টেজ শো মানে জেফারের গান, পাশাপাশি নিজে গান লেখেন ও সুর করেন। এছাড়া একজন প্রযোজক হিসেবেও তিনি পরিচিত।
No, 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 baby, I don't waste no time.
Abrar Ahmed Mahi, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।